প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কি কখনো ভাবছো যে আমাদের হাতে এই যে পাঁচটি আঙ্গুল থাকে, প্রত্যেকটির এক একটি আলাদা আলাদা নাম আছে? তোমরা কি জানো? এসো এবার আমরা জেনে নিই। আমাদের হাতের প্রথম যে এই আঙ্গুলটা, এটার নাম হচ্ছে বৃদ্ধাঙ্গুলি বা বৃদ্ধা। এটার নাম হচ্ছে তর্জনী, কেউ কেউ এটাকে শাহাদাত আঙ্গুলও বলে। তারপর হচ্ছে এটা হচ্ছে মধ্যমা, এরপর হচ্ছে অনামিকা এবং এটা হচ্ছে কনিষ্ঠা। বৃদ্ধা, তর্জনী বা শাহাদাত আঙ্গুল, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা। এরপরে আসো, আমাদের প্রত্যেকটা আঙ্গুলের আবার ইংরেজি নামও রয়েছে, যেটাকে আমরা বৃদ্ধাঙ্গুলি বলি, এটা হচ্ছে থাম। এই যেটাকে তর্জনী বা শাহাদাত আঙ্গুল বলি, এটার ইংরেজি নাম হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার। মধ্যমা যেটাকে বলি, এটাকে ইংরেজিতে বলে মিডল ফিঙ্গার, অনামিকা আঙ্গুল, এবং এটার নাম হচ্ছে ইংরেজিতে বলে রিং ফিঙ্গার, এবং এটা হচ্ছে লিটল বা কেউ কেউ এটাকে পিঙ্কি ফিঙ্গারও বলে। আমি আবার বলছি, thumb, index, middle, ring, little বা পিঙ্কি। এবার জানবো পাঁচটি আঙ্গুলের অ্যারাবিক বা আরবি নাম। ইবহাম, সাব্বাবা, উস্তা, বিনসার, খিনসার। আবার বলছি, ইবহাম, ইবহাম, সাব্বাবা, উস্তা, বিনসার, খিনসার। ওকে,
এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো।